الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله المولانا العظيم. মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন কঠিন ফিতনার মুহূর্তে মাদ্রাসার মাহফিলে রব্বুল আলামিনের খাস কিছু চিহ্নিত বান্দাদেরকে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে সব থেকে দামি তালিমের মজলিসে একত্র করে দিয়েছেন। দাওয়াত বিভিন্ন প্রকারের হয়েছিল, রব্বুল আলামিন সকলকে আসার তৌফিক দান করেন না। অনেক আল্লাহর বান্দারা দূর দূরান্ত থেকে চলে আসছে, আশেপাশের অনেক আল্লাহর বান্দারা এই তালিমে অংশগ্রহণ করতে পারে না। এমনও অনেক আল্লাহর বান্দি আছে যারা পর্দার আড়ালে আওয়াজের মাধ্যমে ওলামায়ে কেরামদের এই তালিমের মজলিসে অংশগ্রহণ করতে পেরেছে। কিন্তু বদনসিব অনেক কপালপোড়া মুসলমান নামধারী এই সমাজে আছে যারা এই তালিমে আসতে বসতে পারে না, নিজেদের সব থেকে দামি জিন্দেগির সময়কে অবহেলায় পার করছে। কোন আল্লাহর বান্দাদের আসার নিয়ত থাকা সত্ত্বেও অসুস্থতার কারণে আসতে পারে না। অনেক আল্লাহর বান্দা বান্দি এই মুহূর্তে সব থেকে ফেতনা, এই দুনিয়ার ফেতনার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আছে। দুনিয়াবি কাজে শগলের মধ্যে এমন ব্যস্ত, এই দ্বীনের তালিম গ্রহণ করার সময় সে বের করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দান করেছেন তাদেরকে অন্তর থেকে শুকরিয়া আদায় করা দরকার, কারণ এই তালিমের মজলিস এতটা গুরুত্বপূর্ণ, দামি।
এই মজলিসে প্রতিটা মুহূর্ত নেকের পাল্লায় উঠছে। আর এই মজলিস এতটা গুরুত্বপূর্ণ যে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেকটা নর নারীকে ইলমে দ্বীন অর্জন করা ফরজ, কার জন্য ওয়াজিব, কার জন্য সুন্নাতে মুআক্কাদা, কার জন্য সুন্নাতে জায়েদা, মুস্তাহাব। এই তালিমের মজলিসে, এই আমল অর্জন করার মজলিসে কারোর ফরজিয়াত এলেম হয়ে যাবে, কার ওয়াজিব এলেম হয়ে যাবে, কার সুন্নাত মুআক্কাদার এলেম হয়ে যাবে, কার সুন্নাতে জায়েদার এলেম হয়ে যাবে। এতটা গুরুত্বপূর্ণ মজলিসে আসতে পারার কারণে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা দরকার। কথা ঠিক কিনা? কারণ অনেক আল্লাহর বান্দারা আসতে চেয়েছে, আসতে পারে না, হসপিটালের মধ্যে এখন কাতরাচ্ছে। অনেক আল্লাহর বান্দারা দুনিয়াবি কাজের মধ্যে বিভোর হয়ে আছে, ঘুমের মধ্যে অচেতন হয়ে আছে। এত রাতে তো তরিকার মাহফিলও হয় না। অল্প সারসংক্ষেপ কিছু আলোচনা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যারা আমরা আছি, এই দুনিয়ার মধ্যে থেকে রব্বুল আলামিনের ইবাদত করে রব্বুল আলামিনের জান্নাতকে কামাই করে আমাদেরকে যেতে হবে। এই দুনিয়া হলো আর দুনিয়া মাযরাতুল আখিরা। প্রত্যেকটা মুহূর্তকে নেকের পাল্লায় উঠাতে হবে। এই নেকের পাল্লায় যেই ব্যক্তি উঠাতে পারবে সেই বুদ্ধিমান। রব্বুল আলামিন কিয়ামতে ডাক দিবে উলিল আলবাব, আইনা উলিল আলবাব। এই বুদ্ধিমানের দল কিন্তু ওই ব্যক্তিরাই আল্লাহর ফজল করমে হতে পারবে যারা এই দুনিয়ার সময়কে দামি করতে পারবে। যারা এই দুনিয়ার সময়কে দামি করতে পারবে না, তারা কিন্তু সব থেকে নিকৃষ্ট। উলাইকা হুম শাররুল বারিয়া, এই মানুষগুলো একদম নিকৃষ্ট শুয়ারে পর্যন্ত পরিণত হয়ে যাবে। এখন সব থেকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম হওয়ার জন্য এই সময়কে দামি করতে হবে। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ, এই জাতির কাছে সর্বশ্রেষ্ঠ সময় সব থেকে মূল্যবান। এই সময় সম্পর্কে অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, চারটা কসম কাটার পরে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই রব্বুল আলামিন বলেছেন, সময়কে যারা দামি করতে না পারবে তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এই সময়কে দামি করার জন্য এই বান্দাকে সব থেকে এই মূল্যবান সময়কে মূল্যায়িত করতে হবে। এই সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে অনুভবও কিন্তু হচ্ছে না, কিভাবে চলে যাচ্ছে, আপনার দাড়িগুলো কিভাবে সাদা হয়ে গেল কেউ অনুভব করতে পারছে?
কিভাবে আপনার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছেন? কিভাবে হাতের মধ্যে লাঠি উঠে গেল কেউ অনুভব করতে পারে না। এভাবে কিন্তু সময় চলে যায়। এর জন্য রব্বুল আলামিন সময়ের কসম কেটে বলেন, সময়কে যারা মূল্যায়ন করতে পারবে, দামি বানাতে পারবে, তারাই কামিয়াব হয়ে যাবে। যারা সময়কে মূল্যায়ন করতে পারবে না, দামি করতে পারবে না, ইন্নাল ইনসানা লাফি খুসর, এরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এখন আমরা কামিয়াব হতে চাই, কথা ঠিক কিনা? আমরা ধ্বংসপ্রাপ্ত হতে চাই না। যারা কামিয়াব হতে চায় তারা চারটা গুণে গুণান্বিত হতে হবে। কয়টা গুণে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা গুণে গুণান্বিত হয়ে যেতে হবে। তাই প্রিয় হাজিরিন, যেই মজলিসে আসছি নিয়তে খালেস করে বসি, প্রতিটা মুহূর্ত নেকের পাল্লে উঠবে। কিতাবের মধ্যে আছে, আখেরি মোনাজাত দিয়ে যদি যাওয়া যায় কম করে 50 লক্ষ নেকির কম হতে পারে না। এতটা দামি মজলিসে এই মুহূর্তে আছি। প্রিয় হাজিরিন, এর জন্য এই মজলিসে বসার, আলোচনা শোনার যে রব্বুল আলামিন তৌফিক দান করলেন, এর জন্য অন্তর খুলে একটু শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর খুলে জবানকে প্রশস্ত করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর এই শুকরিয়া আদায় করলাম, রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা এই নেয়ামত প্রাপ্ত হওয়ার পরে শুকরিয়া আদায় করবে, দুনিয়ার মধ্যে এর থেকে বড় নেয়ামত কিছু আছে নাকি?
না।
এই নেয়ামত প্রাপ্ত হলাম, শুকরিয়া আদায় করলাম। রব্বুল আলামিন ওয়াদা করেছেন এই শুকরিয়া যারা আদায় করবে তাদেরকে নেয়ামত বাড়িয়ে দিবে, নেক কাজ বেশি করার তৌফিক দান করবে। কথা ঠিক কিনা? এটা বিশ্বাস হয়তো?
জি।
এর জন্য অন্তর খুলে শুকরিয়া আদায় করলাম, একবার আলহামদুলিল্লাহ বললাম, কম করে 70টা নেকি হয়ে গেল। একদম যার সব থেকে নিম্নতম নেক হবে, সব থেকে নিম্নতম যার নেক হবে তার কয়টা হবে? আর যার বেশি সে বেশি হয়ে যাবে, বেগায়ের হিসাব হয়ে যাবে। এটা একমাত্র রব্বুল আলামিনই ভালো জানেন যে রব্বুল আলামিন তাকে কতটা বেশি নেক দান করবেন। প্রিয় হাজিরিন, এর জন্য এই অন্তরের নিয়াতকে খালেজ করা, এই নিয়াতকে খালেজ যদি করতে পারি, নেকের পাল্লা একে 101-এ হাজার লক্ষ কোটি হয়ে যাবে। শুধু কিসের জন্য? তাকওয়ার ভিত্তিতে এই নেক বাড়ে। যার যত তাকওয়াওয়ালা দিল বানাতে পারবে সে তত নেকের ভান্ডার, নেক অর্জন বেশি হবে, নেকের পাহাড় অর্জন করে যেতে পারবে। আর যদি তাকওয়া অর্জন করা না যায়, খোদা ভীতিটা অর্জন করতে না পারেন, যত ন্যাক কামাই করবেন সব খরচ হয়ে যাবে, ভাগ্যে আর থাকবে না। এর জন্য তাকওয়া অর্জন করার সব থেকে দামি সময় পার করছেন। দুনিয়ার জিন্দেগি একমাত্র ন্যাক অর্জন করার জায়গা। কোন জায়গা ন্যাক অর্জন করার? কথা বলেন না কেন? ন্যাক অর্জন করার জায়গা কোথায়? চক্ষু বন্ধ হয়ে যাওয়ার পরে লক্ষ কোটি সুবহানাল্লাহ বললেও একটা নেক কি আপনার আমলনামায় যুক্ত হবে নাকি? কথা বলেন না কেন? তাহলে এই চক্ষু খোলা অবস্থায় খেয়াল থাকাকালীন খালেস তওবা করে নেককে অর্জন করেন, জবানকে চালু করেন, তাকওয়া অর্জন করেন, রব্বুল আলামিনের খাস গোলামে পরিণত হয়ে দুনিয়া থেকে বিদায় হন। এক প্রিয় হাজিরিন, এই সব থেকে দামি মজলিসের মধ্যে আয়াতে কারিমা রব্বুল আলামিনের কালাম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা পেশ করেছি, যা রব্বুল আলামিন 9টা কসম কাটার মাধ্যমে ঘোষণা করেছেন। কয়টা কসম? 9টা কসম কেটে বলেন, ওয়াশামসি ওয়া দুহাহা।